হ্যাঁ, জায়ান্ট স্ট্যাচুর সামনে মুক্তিনাথের। হ্যাঁ, বৃষ্টির সাথে মাঝে মাঝে আমি দেখছি হালকা হালকা ছোট ছোট বরফের টুকরো পড়ছে। আহ, ঠান্ডায় বুদ্ধি শেষ। হ্যাঁ, হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা। এই যে আমাদের আরেকটা রাইডার।
এই যে অভি, অভি, ও আর ও আর গুড্ডি, আমি আর লক্ষ্মী। ডবলে মানে এইটাই সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল, এই রোডে গাড়ি যেন না পড়ে, একদম ডাইরেক্ট সিঙ্গেল
হ্যাঁ মহাদেব।
নিরানব্বই পার্সেন্ট।
ওয়েদার আস্তে আস্তে খারাপ হচ্ছে। আমাদের ইচ্ছা ছিল আজকে আমরা তাতোপানি অবধি চলে যাব। I think হয়তো যেতে পারবো না, কারণ স্নোফল অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবার আমরা নিচের দিকে নামবো। দেবরাজ দা, দেবরাজ দা।